All I want, all I want, me and you, and you. Been so long, been so long. Why you keeping me waiting?
স্বাগতম সবাইকে আরেকটি সুন্দর রৌদ্র ঝকঝকে দিনে আমাদের প্রথম রোডট্রিপ সিরিজের দ্বিতীয় পর্বে। স্লোভেনিয়া ট্রিপে যে জায়গাটিতে না গেলেই না, সেটা হচ্ছে Lake Bled. ছবিতে দেখা অনিন্দ্য সুন্দর সেই লেক দেখব বলেই আজ আমরা রওনা হয়েছি লুবলিয়ানা থেকে লেক ব্লেডের পথে। গাড়ি যতই উত্তরে এগুচ্ছে ততই বরফে ঢাকা পাহাড় চূড়াগুলো আরও কাছে চলে আসছে। এই পথে বারবার আসা যাওয়া করলেও মনে হয় না কখনো ভালো না লেগে উপায় আছে। আর এই পথ দেখতে দেখতে পৌঁছে গেলাম সেই বিখ্যাত লেক ব্লেডে। এই লেকটি খুব বেশি বড় না হলেও মাঝের আইকনিক আইল্যান্ড ও পেছনে জুলিয়ান আল্পসের ব্যাকড্রপ মিলিয়ে এই জায়গাটিকে ছবি তোলার জন্য একদম পারফেক্ট করে তুলেছে। আর তাই তো ইন্টারনেটে স্লোভেনিয়া লিখে সার্চ করলে প্রথমেই পাওয়া যায় এই লেকটির আইকনিক সেই ভিউ। মাঝের ছোট আইল্যান্ডটিতে বেশ কিছু স্থাপনা রয়েছে, যার মাঝে উল্লেখযোগ্য 1700 শতাব্দীতে নির্মিত একটি চার্চ। তাছাড়াও লেকের পাশে একটা খাড়া পাথরের চূড়ায় অবস্থিত লেক ব্লেড ক্যাসেলও দেখার মতো সুন্দর স্থাপনা। লেকের চারপাশে একটা চক্কর দিয়ে লেকের এক পারে দাঁড়ালাম। ছবিতে দেখা এই লেকের সৌন্দর্য নিজের চোখে দেখে চোখ ও মন উভয়ই জুড়িয়ে নিলাম। গরমের দিনে লেকে নৌকা করে ঘোরার ব্যবস্থা থাকে, তবে শীতে সে ব্যবস্থা নেই বললেই চলে। তাই লেকের পাড়ে একটু আধটু ছবি তোলার পালা চুকিয়ে এই অঞ্চলের আরেকটু ভেতরের দিকে যাবার জন্য গাড়িতে উঠে বসলাম। পাহাড়ি এলাকার ভেতরে ঢুকে গেলাম একদম। একটু পরপরই ছোট ছোট গ্রাম, কাঠের বাড়িঘরগুলো হলুদ কমলার রং চারিদিকে সাদার মাঝে বেশ ফুটে উঠেছে। এই পথের তারিফ করতে করতেই আমরা একসময় পৌঁছে গেলাম বোহিঞ্জ লেকে। লেক ব্লেডের মতো অত টুরিস্টি জায়গা না হলেও লোকালদের কাছে বেশ জনপ্রিয়ই এই এলাকা। সেটি স্কি করতে আসা লোকজনের আনাগোনা দেখেই বোঝা যাচ্ছে। স্লোভেনিয়ার সবচেয়ে বড় এই লেকটি ট্রিগলফ ন্যাশনাল পার্কের ভেতর অবস্থিত। সামারে হাইকিং ও ওয়াটার অ্যাক্টিভিটি, আর এখন উইন্টারে স্কিইং, সব মিলিয়ে অনেক সুযোগ সুবিধা থাকা ডেভেলপড এই লেক কেন্দ্রিক ট্যুরিজম।
শেষ বিকেলের লালচে আলোয় আকাশে ভেসে বেড়ানো মেঘেরা যেন অন্যরকম একটা আমেজ নিয়ে এলো। এই মায়া মাখানো আলো, মৃদু বাতাসে লেকের পাড়ে এসে ভেঙে পড়া ছোট ছোট ঢেউয়ের শব্দ আর অসাধারণ সুন্দর এই পাহাড়ে ঘেরা বিশালত্ব, একটা পারফেক্ট সন্ধ্যা বলতে যা বোঝায় আর কি। এখানেই একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পালা চুকিয়ে আকাশের তারা গুনতে গুনতে আজকের দিনে সমাপ্তি টানলাম। পরদিন সকালে আবারও উত্তরের পাহাড়ের বুকে ছুট। আমাদের স্লোভেনিয়ার প্রথম দিনে বাতিল মিশন ভিরসিস পাস জয় করার পালা আজকে। সকাল সকাল বেরিয়ে আবারও স্কি টাউন ক্রান্সকা গোড়ায় সকালের নাস্তার ব্রেক নিলাম। যেদিকে তাকাই সেদিকেই শুভ্র সুন্দর এই স্কি রিসোর্ট টাউন। আসলে পুরো অঞ্চলটাই এত সুন্দর যে একটু পরপরই গাড়ি থামিয়ে ছবি তোলার মতো জায়গা পাওয়া যায়। একটু সামনে গিয়েই ইয়াসনা লেকের কাছে এসে আবারও বিরতি। মূল স্কি স্লোপের পাশেই এই ছোট লেক ঘিরে গড়ে ওঠা এলাকাটিকে দেখেই বোঝা যায় যে একটু দামি এলাকা। নান্দনিক ঘরবাড়ি, রিসোর্ট, রেস্টুরেন্ট, ঝর্ণা সবই একসাথে। লেকের বেশিরভাগটাই জমে গেছে, তাই পুরোটাই সাদা। তবে একটু একটু পানি দেখেই কল্পনা করে নেওয়া যায় যে এরকম স্বচ্ছ পানির লেকটিকে সামারে দেখতে কেমন লাগতে পারে। এখানে ঝর্ণা আর লেকের পাশে কিছুক্ষণ ঘুরে ফিরে ছবি তুলে আমরা আবারও রওনা দিলাম একটু উচ্চতার খোঁজে। একদম জিগজ্যাগ করে রাস্তা একটু একটু করে পাহাড়ের বুক বেয়ে উপরের দিকে উঠে গেছে। পথে কয়েকটা পার্কিং স্পটে শর্ট ব্রেকও নিলাম। যেদিকে তাকাই সেদিকেই সুন্দর, ক্যামেরায় পুরোটাকে বন্দি করাও সম্ভব নয়। আর এই সুন্দর পথে উপরে উঠতে উঠতে একসময় আমরা পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত সেই গন্তব্যে, ভিরসিস পাসে। সমুদ্রপৃষ্ঠ থেকে 1611 মিটার উঁচুতে অবস্থিত এই মাউন্টেন পাসটিতে পৌঁছে সত্যি একরকম অসাধারণ অনুভূতি হলো। দুই দিকেই অনেক দূর পর্যন্ত দেখা যায় এই পাস থেকে, তাই আমাদের মতন অনেকেই এসেছে এখানে। সামনে অনেক দূর পর্যন্ত পাহাড়ের ভাঁজ চোখে পড়ে, একটা বিশালতার ব্যাপার আছে এই জায়গাটাতে। এইখানে বেশ কিছুক্ষণ সময় ঘুরে ফিরে বসে আশেপাশে সৌন্দর্য উপভোগ করলাম। তারপর ছবি টবি তোলার পালা শেষে পাহাড়ের অন্য পাশ দিয়ে নামার পালা। ঠিক উপরে ওঠার মতনই নামার রাস্তাও ভীষণ আঁকাবাঁকা, গাড়ি বেশ সাবধানেই চালাতে হচ্ছে, বিশেষ করে বাঁকগুলো নেবার সময়। তবে বেশ উপভোগ্য এই রাস্তা, সাথে তো চারপাশের অসাধারণ দৃশ্য আছেই। পাহাড় থেকে নেমেই যে উপত্যকা তার নাম সোচা ভ্যালি। মাঝে দিয়ে বয়ে চলা পাহাড়ি নদী সোচার জন্যই এই নামকরণ। আর সেই নদীর কারণেই বেশ কিছু জায়গায় এরকম পাথরের গভীর গর্জ তৈরি হয়েছে। আর পথের ছোট ছোট গ্রামগুলোর বাড়িঘরগুলো এই নদীর উপর দিয়ে সরু ব্রিজের মাধ্যমেই সংযুক্ত মূল রাস্তার সাথে।
নদীর পাশ ধরে এগুতে এগুতে আর উঁচু এলাকা থেকে নিচু এলাকার দিকে বেশ কিছুক্ষণ যাবার পরে বোভেচ নামক ছোট একটা টাউনে দুপুরের খাবারের বিরতি নিলাম। পিক সিজন না, তার মাঝে ছুটির দিন। এই শান্ত নিরিবিলি জায়গায় বেশিরভাগ খাবার দোকানই বন্ধ। একমাত্র রেস্টুরেন্টে হাতে গোনা কয়েকটি খাবারের অপশন থেকেই এই বেলা কাজ চালিয়ে দিতে হলো। তারপর এই পথ ধরেই দিগন্তের বুকে ঢলে পড়া সূর্যের সাথে চলতে চলতে একসময় ঢুকে পড়লাম ইতালিতে। ছোট ছোট টাউনের বাড়িঘর আর অনেক পুরানো স্থাপনা দেখেই বোঝা যায় যে অন্য একটা দেশে চলে এসেছি। আরও কিছুক্ষণ এগিয়েই পাহাড় থেকে বেরিয়ে একটা শপিং আউটলেটে গাড়ির চার্জিংয়ের ফাঁকে আমরাও একটু কফি খেয়ে চাঙ্গা হয়ে নিলাম। সারাদিন পাহাড়ে পাহাড়ে ঘুরে সন্ধ্যায় আলো ঝলমলে শহর দেখতে বেশ ভালোই লাগছে। সমুদ্র তীরের রাস্তা ধরে ছুটে চললাম ইতালির একদম পূর্বে অবস্থিত শহর ট্রিস্টেতে। পাহাড়ের উপর একটা গেস্ট হাউসে এই রাতের মতন মাথা গোঁজার ব্যবস্থা হলো। সমুদ্র তীরের শহর ট্রিস্টেতে সুন্দর সকাল। বারান্দায় বেরিয়ে বাইরের সুন্দর দৃশ্য দেখে সকাল সকাল মনটাই ভালো হয়ে গেল। আর এই ভালো লাগা নিয়েই চলে এলাম স্লোভেনিয়ার দক্ষিণে অবস্থিত প্রেজিয়ামা ক্যাসেলে। 1200 বছর পুরনো এই ক্যাসেলটি একটি প্রাকৃতিক গুহার মুখে নির্মিত। তাছাড়াও বেশ কিছু গোপন সুড়ঙ্গও আছে এই ক্যাসেলের ভেতরের বিভিন্ন দিকে। সকাল সকাল এই ক্যাসেল দেখা শেষ করে চলে গেলাম কাছেই থাকা পোস্টোনিয়া কেভে। ইউরোপের সবচেয়ে বড় প্রাকৃতিক কেভ সিস্টেমগুলোর মাঝে একটি এটি, আর ইউরোপের সবচেয়ে বেশি ভ্রমণকৃত কেভও এটি। তাই আমাদেরও আগ্রহের কমতি নেই। আমরা অনলাইনে টিকিট কেটে সকাল 10টার ট্রিপে ঢুকে পড়লাম। গাইডেড এই ট্রিপে অডিও ডিভাইস দেয়া হয়, যেন বিভিন্ন ভাষায় মানুষজন এই গুহায় বিভিন্ন অংশের বর্ণনা শুনতে পারে। ভেতরে ঢুকেই প্রথমে এরকম খোলা একটা ট্রেনে করে 2 কিলোমিটার রাস্তা যেতে হয়, যেখান থেকে হাঁটার রাস্তা শুরু হয়। তাই ট্রেনে চেপে বসলাম আর শুরু হলো এই রোমাঞ্চকর গুহা যাত্রা। প্রায় 2 কিলোমিটার রাস্তা এই ট্রেনে করে যাবার সময় চারিদিকে তাকিয়ে অবাক হওয়া ছাড়া কোনো উপায়ই নেই। লক্ষ বছর ধরে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া পাথরের বিভিন্ন আকৃতির অদ্ভুত ফরমেশন দেখে মনে হয় যেন আসলেই অন্য একটা দুনিয়ায় প্রবেশ করেছি। কেভের সবচেয়ে পুরাতন অংশের কিছু লাইমস্টোন লেয়ার প্রায় 90 মিলিয়ন বছরের পুরনো বলে ধারণা করা হয়।
1818 সালে আবিষ্কৃত এই গুহায় রেলের প্রচলন শুরু হয় 1872 সাল থেকে। তাই বোঝাই যাচ্ছে এই জায়গাটি কেন সবচেয়ে বেশি ভ্রমণকৃত জায়গার মাঝে একটি। ট্রেনের এই জার্নির মাঝে বেশ কয়েকটি বিশালাকার হল পার হলাম আমরা, যার প্রত্যেকটি অবাক হয়ে দেখার মতো সুন্দর ও অদ্ভুত। তারপর শুরু হলো আমাদের হেঁটে বাকি অংশ দেখার পালা। জায়গায় জায়গায় নাম্বার দিয়ে মার্ক করা আছে পুরো হাঁটার রাস্তা জুড়েই। অডিও ডিভাইসে সেই নাম্বারে চাপতেই শোনা যায় সেই জায়গা সম্পর্কে কিছু তথ্য। সারা বছর জুড়েই এই কেভের ভেতরের তাপমাত্রা 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস থাকে। কখনো সরু পথ, আবার কখনো বিশাল হল। এক এক জায়গায় পাথরের ফরমেশনের রং ও আকৃতি আলাদা আলাদা। রং ও ফরমেশন অনুযায়ী এই হল বা সেকশনগুলোর নামকরণও করা হয়েছে ভিন্নভাবে, যেমন হোয়াইট হল, রেড হল এটসেট্রা। এই রক ফরমেশনগুলো ও সুড়ঙ্গগুলো তৈরির পেছনে পাহাড়ের ভেতর দিয়ে বয়ে চলা পুরাতন নদী পিফকা এর ভূমিকা রয়েছে বলে ধারণা করা হয়। আর এই রক ফরমেশনগুলোর তৈরির প্রক্রিয়া এখনও চলছে। তার মানে এই কেভটাকে আসলে অনেক অংশই একটা অ্যাক্টিভ কেভ বলা চলে। কখনো সরু পথে, আবার কখনো বিশাল বিশাল কক্ষ, একটা থেকে অন্যটা একেবারেই আলাদা। সবগুলোই দেখে অবাক হওয়ার মতো। এই অভিজ্ঞতা ও অনুভূতি এখানে না আসলে ভাষায় মনে হয় না বুঝিয়ে বলা সম্ভব বা ছবিতেও দেখানো সম্ভব। মাটির নিচে এই স্যাঁতস্যাঁতে ও অন্ধকার পরিবেশে বেশ কিছু জীববৈচিত্র্যের সন্ধান পাওয়া গেছে, যার মাঝে হিউম্যান ফিশ বা প্রোটিয়া উল্লেখযোগ্য। আগে ধারণা করা হতো এগুলো প্রাচীনকালে এই গুহায় বাস করা ড্রাগনের বংশধর। এরকম এলিয়েন লাইফের কথা জেনে সত্যি অবাক লাগছিল। মোট 13টি পর্বে বিভক্ত প্রায় 1 ঘন্টা 30 মিনিটের এই ট্রিপের শেষ অংশটুকু রেলগাড়িতে করে ফিরে আসতে হয় অন্য একটা রাস্তা দিয়ে। ফেরার রাস্তাটাও অসম্ভব সুন্দর। অন্যরকম গুহা ভ্রমণের এই অভিজ্ঞতা আসলেই মনে রাখার মতো অসাধারণ একটা স্মৃতি হয়ে থাকবে।
এবার আমাদের গন্তব্য স্লোভেনিয়ার কোস্টাল টাউন পিরান। নীল শান্ত সমুদ্র, লাল ছাদের উজ্জ্বল সব বাড়িঘর, সারি সারি ছোট বড় নৌকা, সব মিলিয়ে সুন্দর একটা জায়গা সূর্যাস্ত দেখার জন্য। স্লোভেনিয়ার সমুদ্র উপকূলবর্তী অঞ্চল খুব ছোট হওয়ায় এই অঞ্চলের ট্যুরিস্ট ইনফ্রাস্ট্রাকচার বেশ ভালো আর মানুষের ভিড়ও চোখে পড়ার মতো। সকালে উত্তরের বরফে ঢাকা পাহাড়ে স্কিইং করে বিকেলে দিগন্তের বুকে ঢলে পড়া সূর্যের আলোয় আদ্রিয়াটিক সাগর পাড়ের সৌন্দর্য উপভোগ করার মতন সুযোগ খুব কম জায়গাতেই আছে, আর তার মাঝে slovenia একটি। বেলা পড়ে এলে এই সাগর পাড়ের রাস্তা দিয়েই সোনালি সূর্যের আলোতে চললাম ইতালির বিখ্যাত ভেনিস শহরের উদ্দেশ্যে। পাহাড়ের গায়ের বাড়িঘরগুলো, বাতিগুলো জ্বলে ওঠার দৃশ্য আর মৃদু আলোয় সাগর পাড়ের মন শান্ত করা ঢেউয়ের শব্দ শুনতে শুনতে আজকের মতো বিদায় এখান থেকেই। দেখা হবে পরের পর্বে। Good bye.